গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি দেখো। আর আজকে বাজে হচ্ছে পৌনে সাতটা। আজকে একটুখানি দেরি করে ঘুম থেকে উঠেছি, মানে দেরি করে ঘুম থেকে উঠেছি বলা ভুল, মানে একটুখানি দেরি হয়ে গেছে। কারণ কি বলতো, সকালবেলা যদি সাড়ে পাঁচটা ছটা নাগাদ যে কোনো মানুষই যদি বাথরুমে যায় বা এমনি যদি ওঠে, তাহলে দেখবে ঘুম থেকে উঠতেই তখন দেরি হয়ে যায়। এবার যেহেতু কালকে রাত্রিবেলা ভুলেই গেছিলাম যে চিকেনটা বার করবো বলে, কারণ আগের দিন তোমাদের সাথে মানে দু তিন দিনের আগের ভিডিও শেয়ার করেছিলাম, যে পোলাওয়ের ভিডিও শেয়ার করেছিলাম, তো চিকেনের সাথে যে পোলাও করেছিলাম সেই চিকেনটা একটুখানি বাকি ছিল, সেই জন্য ভেবেছি যে আজকেই করে ফেলি। তো দেখো সকালবেলা তখন ছটা নাগাদ বাজে চিকেনটা বার করেছি, কিন্তু এখনও পর্যন্ত গলেনি। কিন্তু প্রতিদিন কী করি বলো তো, মানে মাছ করি মাংস করি যাই করি না কেন, আগের দিন রাত্রিবেলা ডিপ ফ্রিজ থেকে বার করে রাখি, তারপরের দিন আবার ঠিকঠাক মতো হয়ে যায়। কিন্তু ভাগ্যিস গরমকাল, তাই মাংসটা মানে ছাড়তে ধরো এখনও এক ঘন্টা মতো লাগবে। কিন্তু যদি শীতকাল হতো তাহলে আমি বিপাকে পড়ে যেতাম, তখন ওই গরম জল ছাড়া আর কোনো উপায় থাকতো না। তো যাই হোক, কিছু করার নেই, রান্না করতেই হবে। আর রান্না বান্না শুরু করার আগে দেখো, যেই গামলাটায় আমি সমস্ত বাসনপত্র মেজে ঘষে রাখি, সেই গামলাটায় যা যা বাসনপত্রগুলো ছিল, মানে আগের দিন রাত্রিবেলা, মানে কালকে রাত্রিবেলা ধোয়া মাজা, সেটাই আমি মানে সমস্ত জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। কারণ গ্যাসে আগে যেখানে মাইক্রোওভেন, মানে এখন যেখানে মাইক্রোওভেন আছে সেখানে এই গামলাটা থাকতো, কিন্তু এখন যেহেতু মাইক্রোওভেন আছে সেহেতু গামলাটা ওই মানে রান্নাবান্না হয়ে যাওয়ার পর ওটা ওটাকে গ্যাসের ওপরে রেখেই বাসনপত্র মাজি, আর এখন রেখে আসি একটা চেয়ারে। তো দেখো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়ে সাদা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আজকে শুধুমাত্র মটনের লাল লাল ঝোলই খেলে হবে বলো, একটুখানি তো চিকেনের লাল লাল ঝোল খেতেও ইচ্ছে করে। ওই জন্য দেখো আজকে করে নিয়েছি হচ্ছে পোস্ত। এখানে পোস্ত করার জন্য দেখো আমি এখানে আলু আর এ কেটে নিয়েছিলাম, ঝিঙে কেটে নিয়েছিলাম। পোস্ত করতে গেলে কি বলো তো, আলু ঝিঙে দিয়ে খেলে বেশ ভালো লাগে, কিন্তু দুর্ভাগ্যবশত আগে আমি খেতাম না ঝিঙে, কিন্তু এখন খাই যে দূর খেয়ে নিই। কিন্তু পটলটা আমি কোনো কালেই খাই না, মানে খাই না কেন বলো তো, কারণ পটলের মধ্যে যে বীজগুলো থাকে না, ওইগুলোই মুখে কটকট করে পরে আরও বেশি ভালো লাগে না। তো ওখানে ঝিঙে আর আলু পোস্ত হবে আজকে। আর এখানে দেখো আলুগুলোকে আমি এখানে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি এবং আলুগুলোকে একটুখানি ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। যে কোনো রান্নার মধ্যে যদি একটু দেখবে পেঁয়াজ থাকে বা পেঁয়াজের যদি একটুখানি ছোঁয়া থাকে, তাহলে দেখবে রান্নার স্বাদটাই বেড়ে যায়। আর এমনিতে ডাল বলো, মাংস বলো, মাছ বলো, এগুলোতে আমরা এমনি পেঁয়াজ ফোড়ন দিয়ে করি। তবে কি বলো তো, ডালটাও মাঝে মাঝে পেঁয়াজ না দিয়েও করা যায়। আজকে যেমন ডালটা করবো দেখবে পেঁয়াজ না দিয়ে, আজকে যেহেতু মানে চিকেনও হবে প্লাস আবার পোস্তও হবে, সেই জন্য দুটোতে পেঁয়াজ দিয়েছি বলে আর ডালে পোস্ত দিইনি। এখানে দেখো আমার পেঁয়াজ আর আলুগুলোকে এখানে ভালোভাবে ভালোভাবে করে ভাজা ভাজা হয়ে হয়ে গেছে, মানে একটুখানি লালচে লালচে বর্ণ ধারণ করা হয়ে গেছে। আর এরপরে আমি ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি, কারণ কি বলতো ঝিঙে তো নরম, আগে দিলে এমনিতেই ঝিঙে দিয়ে জল ছাড়ে, তো ওই জন্য আমি পরে ঝিঙেগুলোকে দিয়েছি। এবার ঝিঙেগুলোর সাথে আলুগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। তারপর ঝিঙে থেকে তো প্রচুর জল ছাড়বে এখন, তো জলটা একদম মানে কমে যাওয়ার পরে তারপরে আমি পোস্ত একটুখানি হলুদ, একটুখানি হলুদ দিয়ে, অনেকে সাদা পোস্ত খেতে ভালোবাসে, কিন্তু বলতো সাদা সাদা রান্না খুব একটা বেশি ভালো লাগে, যেন মনে হয় যে হলুদ নেই, হলুদ হলুদ নয়, এরকম ধরনের মনে হয়। তো এবার নেড়ে চেড়ে দিয়ে যখন জল ফল ছেড়ে যাবে তারপরে পোস্ত দিয়ে হলুদ দিয়ে একদম কমপ্লিট করে ফেলবো। এ দেখো আমি এবার পোস্তটা দিয়ে দিয়েছি, আর হলুদও আগে দিয়ে দিয়েছিলাম। এখানে আমি এবার ভালোভাবে নাড়াচাড়া করবো আর একটুখানি জল দিয়ে দেবো, কারণ এখনও একটুখানি আলুটা একটু সেদ্ধ মতো। আর এখনকার দিনে কী বলো তো জ্যোতি আলু চন্দ্রমুখী আলু সমস্তই একসাথে মেশানো থাকে। আর প্রথমে ভেবেছিলাম যে ডাল করবো না, কিন্তু কী বলো তো ভাবি যে তাহলে চিকেনটাও একটুখানি আজকে কষা কষা টাইপের করবো, তারপর পোস্তটাও ঝোল ঝোল টাইপের হবে না, এবার তাহলে কী দিয়ে খাবে, হ্যাঁ তাহলে এবার গ্রেভি রাখতে হবে বেশি করে, ওই জন্য সেই সমস্ত কথা ভাবতে না ভাবতেই আমি একটু ডালটাও বসিয়ে দিয়েছি। আর চিকেনটাকে দেখো ম্যারিনেশন করে রেখে দিচ্ছি, আর চিকেনটা থেকে বরফ ছেড়েও গেছে। এখানে আমি দই দিয়ে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে একটুখানি ম্যারিনেশন করে রেখে দিচ্ছি। আমি মাংস একটুখানি দই দিতে বেশ ভালোবাসি, কেন বলতো কালারটা একটুখানি বেশ ভালো হয় দই আর যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হয় যে কোনো মাংসে, তাহলে দেখবে কালারটা বেশ ভালো হয়। খুব একটা বেশি পরিমাণে মাংস নেই, দেখো খুব বড় জোর হলে আড়াইশো কি তিনশো চারশো মতন হবে, কারণ সেদিন পোলাও করার পর যেইটুখানি বাকি ছিল ওইটুখানি আমি করে দিয়েছি। তো এবারে এটাকে ভালোভাবে নাড়াচাড়া কর, মানে ভালোভাবে মেখে ঠেকে নিয়ে তারপরে এবার পোস্তটা হয়ে যাওয়ার পরে চিকেনটা বসাবো, কারণ একের পর এক রান্না। তো চলো এবার তোমাদের লাস্ট ফিনিশিংয়ে একবার পোস্তটা দেখিয়ে দিই। দেখো পোস্ত থেকে একদম তেল ছাড়তে শুরু করেছে, আমার অলরেডি এখানে পোস্ত করা কমপ্লিট। আর এখানে দেখো ডালও ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে এসেছে। ডালটাকে প্রথমে বাড়িয়ে দিয়েছিলাম, আর দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য আলাদা করে পোস্ত তুলে রেখেছি। ওই ঝিঙে বেছে বেছে আলু বেছে বেছে রাখা যায় না, ওই যা হাতায় উঠেছে সেটাই রেখে দিয়েছে। আর পরে যখন খাবে ঝিঙেগুলো রেখে দেবে, আলুগুলো খেয়ে নেবে, ঝিঙেগুলো না হয় আমরা খেয়ে নেবো। তো কিছু করার নেই, বাটিতে আলাদা করে তুলে রেখেছি, কারণ ও আজকে টিফিন নিয়ে যায়নি, আজকে রাত্রিবেলায় এসে খাবে মাংস আর পোস্ত দিয়ে আর ডাল দিয়ে খাবে, ওই জন্য ওর জন্য আলাদা করে বাটিতে তুলে রেখে দিয়েছি। তো চলো এবার চিকেনের প্রস্তুতি নেওয়া নেওয়া যাক। আর ভুলেই গেছিলাম যে চিকেনটা তো করবোই, চিকেনটা করার আগে চাটাও বসিয়ে নেব। তো ওদিকে দেখো ডালটা আমার আপাতত অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর গ্যাসটা জ্বলছিল বলে ওই জন্য কড়াইটা বসিয়ে দিলাম। এরপরে আমি চাটা করে নেবো, মামামের জন্য হরলিক্সও করে নেবো। হরলিক্স টরলিক্স খাইয়ে দেওয়ার পরে তারপরে একদম চিকেন করা আছে, তারপর ডাল আছে। এবার কি বলো তো মেয়েটা একটুখানিও কিছু খেতে চাইছে না। আর এদিকে দেখো আমার চাও করা কমপ্লিট হয়ে গেছে, মাম্মামের হরলিক্সও করা কমপ্লিট হয়ে গেছে। এবার ওকে কালকে রাত্রিবেলা জিজ্ঞেস করছিলাম যে কী খাবি, কী টিফিন নিয়ে যাবে, বলছে মা কালকে তো ম্যাগি নিয়ে গেছিলাম, আজকে তো আর ম্যাগি নেওয়া যাবে না, তাহলে চাউমিন দে। এবার কি বলো তো চাউমিন ম্যাগি তো প্রতিদিন খেতেও ভালো লাগে না, আর এখনও পর্যন্ত না জ্বরের মুখটা কাটেনি, ওই জন্য মানে একটুখানি স্পাইসি স্পাইসি বা একটুখানি অন্য টাইপের রান্না ওকে দিতে মানে দিলে ভালো হয়। ওই জন্য দেখো ওখানে চাও করে নিয়েছি। এরপরে মাম্মামকে খাওয়ানোও হয়ে গেছে আর আমার চা খাওয়া হয়ে গেছে। এরপরে কড়াইয়ে দেখো পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এখানে তেল দিয়ে দেওয়ার পর একটুখানি জিরে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, পেঁয়াজ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন বাটা আজকে সবই একসাথে করে নিয়েছি, কারণ আজকে তো একটু কষা কষা টাইপের হবে। সব কিছু একসাথে নিয়ে ভালোভাবে করে কষিয়ে তারপর যে ম্যারিনেশন করা চিকেনটা ছিল সেই চিকেনটাকে আমি ওর মধ্যে দিয়ে দেবো। আর দেখো চিকেন থেকে লাল রঙও বেরোতে শুরু করে দিয়েছে। আর আজকে এরম ধরনেরই গ্রেভিটা রাখবো, বুঝলে তো। আর আজকে আর আলু দিইনি, কারণ আমাদের বাড়িতে শাশুড়ি বলো তোমাদের দাদাভাই বলো কারুর আলু ছাড়া চলে না, আর বেশি আলু খাওয়া উচিত নয়। আমি আমার রান্নার মধ্যে যে কোনো একটা পদে আলু দিই। দেখো আজকে ঝিঙে আলু পোস্ত করেছি, ওই ঝিঙে আলু পোস্তের মধ্যে আলু দিয়েছি, ব্যাস চিকেনটা। আর আমি এবার মেয়েটা কি খাবে জানি না, এবার তারপরে ভাবলাম যে কি টিফিন দেবো, টি টিফিন দেবো। এবার ওই জন্য দোকান থেকে একটুখানি মতো বিরিয়ানি চাল আনলাম, ওটাকেই ভাবলাম যে একটুখানি পোলাও মতো করে দেবো আর ডিম সেদ্ধ দিয়ে দেবো, একটুখানি মিষ্টি মিষ্টি করে দিলে ভালোও লাগবে। এবার কি বলো তো, ও যখন খায় না তখন একদম ঠান্ডা হয়ে যায়, ভালোও লাগে না। আর এরপরে দেখুন আমার চিকেনটা অনেকটাই পরিমাণে কমপ্লিট হয়ে গেছে। আর আমি এর এরপর এর মধ্যে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, কারণ এরকম চিকেন ফিকেনে বা মটন ফটনে যদি শেষে গরম মশলা না দেওয়া হয় তাহলে দেখবে টেস্টটাই ভালো লাগবে না। আর আজকে এতই রান্না করতে করতে একটুখানি দেরি হয়ে গেছিলো, প্লাস মাম্মামের টিফিনটাও করতে হবে, ওই জন্য আজকে আর তোমাদের সামনে বা ভিডিওর সামনে আসার আমি সময়ই পাইনি। তো যাই হোক, ডেলি ভ্লগ যেমন আমি প্রতিদিন তোমাদের সাথে শেয়ার করি সেরকমই শেয়ার করেছি, কিছু করার নেই। আর ওদিকে চিকেনও আমার কমপ্লিট হয়ে গেছে। সব রান্নাগুলো আমি লাস্টে একবার দেখিয়ে দেবো, আগে তোমাদের দেখিয়ে দিই এখন আপাতত কী কী রান্না হচ্ছে। এখানে দেখো ভাতটাও কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি ভাতের মার গেলে নেবো। আর ডালটাও এখানে ফুটে উঠেছে। আর আজকে এই ডালটা করেছি হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়েছি, আর এ দিয়ে করেছি শুকনো মানে ধনে পাতা লাস্টে ছড়িয়ে দিয়েছি। আর আর এখানে দেখো মাম্মামের জন্য পোলাওয়ের জন্য আমি বড় চালই এখন মানে বিরিয়ানি চালে ইউজ করি, এখন কামিনী এত চালটা ইউজ করি না, কেন কি বলতো ওটা করতে করতে না একটুখানি ঘেটে ঘেটে টাইপের যায়, ওই জন্য মা শিখিয়ে দিয়েছে যে এরকমভাবে লম্বা চালের করবি তাহলে দেখবি আর ঘাটে না। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, আর হলুদটা খুব একটা বেশি দিইনি। আর ও কি বলতো এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো একটুও খেতে ইচ্ছা করছে না, তো হাতের সামনে এখানে লবঙ্গ ছিল ওইটাই দিয়ে দিয়েছি, কারণ এমনিতেই ও ঠান্ডা লেগেছে, তো অন্য কিছু জিনিস দেওয়াটাও মানে দিয়ে এলো বেছে বেছে ফেলবে, মানে তখনই ওদের কি বলতো কুড়ি মিনিট মতো টাইম থাকে খাবার। আর এখানে আমি ওদিকে পোলাওটা হোক, তারপরে দেখা যাক কি করবো না করবো। আর এরপরে আমি দেখো ভাতটা খুলে তোমাদের দেখিয়ে দিলাম, এটা হটপটের মধ্যে রেখে দিয়েছি, কারণ এখন ভাত করেছি সেই খাবো দুটোর সময়, ঠান্ডা হয়ে যাবে। আর এখানে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে আর হচ্ছে ধনে পাতা দিয়ে ডাল আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। এখানে ঝিঙে আলু পোস্ত তোমাদের দেখিয়ে দিলাম, আর চিকেনটাও দেখিয়ে দিলাম। আর ওইখানে পোলাওটা হয়ে হয়ে মানে হতে শুরু করেছে, মানে হওয়া হয়তো হয়েও হয়েও গেছে। আমি এখানে তোমাদের রান্নাটা দেখাচ্ছি। আর চিকেনের কালারটা দেখো একটুখানি কষা কষা টাইপের হয়েছে। তো আজকে তোমাদের সামনে আমি আসতে পারলাম না, কারণ আজকে প্রচণ্ড পরিমাণে বিজি। এরপরে মাম্মামকে স্কুলে টুলেও নিয়ে যেতে হবে। আর এখানে দেখো একটা বয়েল ডিমও দিয়ে দিয়েছি। আর এরপরে পোলাওটা হয়ে হয়ে গেলে ওকে টিফিন বক্সের মধ্যে দিয়ে দেবো। ও একটুখানি কী চায় বলো তো, স্কুলে যাবে একটুখানি বেশ ভালো মন্দ টিফিন খাবে, এইটাই ও চায়। আর দেখো তোমাদের পোলাওটা দেখিয়ে দিই। এ দেখো পোলাওটা অলমোস্ট আমার কমপ্লিট হয়ে গেছে। আর জল মানে একদম পুরো শুকিয়ে গেলেই একদম নামিয়ে ফেলবো। তো আজকের মতো ভিডিওটা একটুখানি ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আর নতুন বন্ধু থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর শেষে তোমাদের একটুখানি বাইরের প্রকৃতি দেখে ভিডিওটা শেষ করলাম। তো আজকের মতো টাটা।